বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 28 ফেব্রুয়ারি রোজ রবিবার আসন্ন ভৈরব পৌরসভা নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচনে 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর জনাব ওমর মোহাম্মদ অপু ভাই।
জনাব ওমর মোহাম্মদ অপু ভাইকে,
জনাব ওমর মোহাম্মদ অপু ভাইকে কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে
উট পাখি মার্কাই,
উট পাখি মার্কায়,
উট পাখি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়নের পথকে এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন।
প্রশস্ত করুন আপনার আমার মার্কা
উট পাখি মার্কা, উট পাখি মার্কা,
পৌরবাসীর মার্কা, কাউন্সিলর পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা, উট পাখি মার্কা। প্রিয় এলাকাবাসী, ওমর ফারুক অপু ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
উন্নয়নে অংশ নিন,
উট পাখি মার্কায় ভোট দিন, উট পাখি মার্কায় ভোট দিন,
উন্নয়নে শপথ নিন, অপু ভাইয়ের সালাম নিন,
উট পাখি মার্কায় ভোট দিন, উট পাখি মার্কা, এলাকাবাসীর শান্তি,
অপু ভাইয়ের মার্কা, অপু ভাই চাই কি শান্তিপ্রিয় মানুষের পক্ষে কথা বলার মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা।
উট পাখি মার্কা, উট পাখি মার্কা।
28 তারিখে সারা দিন উট পাখিতে ভোট দিন।
ব্যালট পেপার হাতে নিন,
হ্যাঁ, অপু ভাই যোগ্য লোক, জয়ের মালা পড়বে কারা?
জয়ের মালা তারই হোক, উট পাখি মার্কার ভোটার যারা,
দিকে দিকে একই শুনি
উট পাখি মার্কার বিজয়ের ধ্বনি,
2021 সাল
উট পাখি মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
উট পাখি মার্কায় ভোট দিন, উট পাখি মার্কায় ভোট দিন,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
উট পাখি মার্কা, উট পাখি মার্কা,
সমাজ সেবার মার্কা।
উট পাখি মার্কা, উট পাখি মার্কা।
সম্মানিত এলাকাবাসী, যাবার পথে বলে যাই উট পাখিতে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই উট পাখিতে ভোট চাই,
বাড়ি বাড়ি বলে যাই উট পাখিতে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই উট পাখিতে ভোট চাই,
পাড়ায় পাড়ায় বলে যাই উট পাখিতে ভোট চাই।
মা বোনদের বলে যাই উট পাখিতে ভোট চাই,
যুবক ভাইদের বলে যাই,
উট পাখিতে ভোট চাই,
তরুণদের বলে যাই,
উট পাখিতে ভোট চাই,
সবাইকে বলে যাই,
উট পাখিতে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই, নানা ও নানা, আপনারে কইতাছি শোনেন, এবারের ভোটটা কিন্তু উট পাখি মার্কাই দেউন লাগবো।
উট পাখিতে ভোট চাই।
কারণ উট পাখি মার্কার প্রার্থী অপু ভাই সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান, আমাদের তো তারই ভোট দিয়ে নির্বাচিত করানো উচিত। শুধু আপনি দিলে কিন্তু চলবো না নানা, নানিরটাও দেউন লাগবো। নানির একটু বুঝাই কইন, ভোটটা যেন উট পাখি মার্কাই দেউন হয়। মার্কাটা কি?
Utpakhi Marka.
নানা নানিকে বলে চাই,
উট পাখিতে ভোট চাই।
ভোট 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 দিন,
উট পাখিতে ভোট দিন।
ভোট চাই ভোটারের, প্রিয় এলাকাবাসী, সাদা মাঠটা মঞ্জার, অপু ভাইয়ের মার্কা কি সুন্দর মার্কা রে,
দোয়া চাই সকলে। অপু ভাই নাম তার, উট পাখি মার্কা। উট পাখি মার্কা।
উট পাখি মার্কাই ভোট চাই। আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ তুমি দয়াবান,
অপু ভাইয়ের রেখো মান। উট পাখি মার্কার রেখো মান।
মাগো, তোমার একটি ভোটে মা অপু ভাই উট পাখি মার্কাই বিজয়ী হবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা অপু ভাইয়ের উট পাখি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
উট পাখি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
উট পাখি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে উট পাখি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।